হ্যালো গাইস, সবাইকে নমস্কার। আমি যখন 7-এ পড়তাম তখন আমার একটা বান্ধবী আমাকে এই ফুলটা বানানো শিখিয়েছিল। আমি জানি না সে কোথা থেকে শিখেছে। আর তখন টাচ মোবাইলের এত একটা চল ছিল না, সবাই বাটন সেট দিয়ে হচ্ছে টিপে টিপে হচ্ছে ফেসবুক মেবি তখন চালাইতো। আমার ঠিক মনে নাই, কিন্তু আমার বান্ধবী কই থেকে জানি এই টিস্যু পেপার দিয়ে ফুলটা বানানো শিখছিল। তো এত বছর পর, প্রায় 10-12 বছর পর আমি আবার এই ফুলটা বানাচ্ছি। এই ফুলটা আমার ভীষণ পছন্দ। আমি তখন ওই যে টয়লেট টিস্যু, গোলাপি কালার টিস্যুগুলি দিয়ে বেশি বানাতাম, মিক্সড করে বানাতাম, মাঝখানে গোলাপি চারোদিকে সাদা, আবার মাঝখানে সাদা চারোদিকে গোলাপি। তাই ভাবলাম অনেক দিন পরে একটু এটা আবার নতুনভাবে একটু তৈরি করি। আসলে ওরকমভাবে ক্যামেরার নিচে ভালোভাবে করা যায় না, একা একা বসে যেরকম সুন্দর হয়, ক্যামেরার নিচে জানি কেন জানি আঁকা বাঁকা হয়ে যায়, কনফিউজড হয়ে যায়। তো এই ছিল আমার ফুলটা। আমি ভাবলাম যে মাঝখান দিয়ে একটু হলুদ রং করে দিলে কেমন লাগে। এই ছিল আমার ফুল, কেমন হয়েছে জানিও।